ব্রেকফাস্টে আছে এইরকম নানপুরি, নরম নরম, তার সঙ্গে এইরকম চানা আর একটা মিষ্টি। ইলিশ পাতুরি, মানে এখানে আসলে তোমরা কিন্তু দুটো ইলিশের আইটেম লাঞ্চে পেয়ে যাবে। দই ইলিশ আছে। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে সময় 7টা, আমরা আছি সুন্দরবনে। আর সুন্দরবনে এখন কিন্তু চলছে ইলিশ উৎসব। ইলিশ উৎসব সুন্দরবনে মানেই হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া। মানে বর্ষায় বাঘ দেখতে পাবো কি পাবো না সেটা জানি না, কিন্তু জমিয়ে দুটো দিন খাওয়া দাওয়া হবেই। মানে সুন্দরবনের এই যে ট্যুর প্যাকেজ, 2 রাত 3 দিনের প্যাকেজে আমরা এসছি সাগর সঙ্গমের থ্রুতে, তাতে যা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে সত্যি কথা এক কথায় দুর্দান্ত। মানে কালকে সারাদিন আমরা ঘুরেছি, ঘোরার ভিডিও তো জার্নি উইথ বিজিতে আসবেই। আজকে পরের দিন আমি ব্লগটা শুরু করছি, বাট খাওয়া দাওয়া নিয়ে তোমাদের একটা ডিটেল আইডিয়া কিন্তু আজকে দিয়ে দেবো। মানে সুন্দরবন ইলিশ উৎসবে সাগর সঙ্গমের থ্রুতে তোমরা যদি আসো তাহলে কী কী খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট আছে, মানে এক কথায় যদি বলতে হয় এইবার এক্সপিরিয়েন্সটা দারুণ। আর এই sundarban tour কিন্তু ক্যানিং টু ক্যানিং 2 রাত 3 দিনের হয়ে থাকে, যার মধ্যে থাকা খাওয়া ঘোরা হোটেল সমস্তটা ইনক্লুডেড। কালকে আমরা টোটালটা জার্নি উইথ বিজিতে দেখিয়েছি, কিছু খাওয়া দাওয়া তোমাদের এই পর্বেও দেখিয়ে দেবো। আজকের দিনটা এক্সপিরিয়েন্স করবো। আর যেহেতু ইলিশ উৎসব, ইলিশ তো আছেই, তার সঙ্গে রাতে কালকে মাটন ছিল, মানে সব কিছু মিলিয়ে জমিয়ে খাওয়া দাওয়া। সাগর সঙ্গমের অফিস, যাদের থ্রুতে এইবার আমরা সুন্দরবন ট্রিপ করছি। আর এইখানে আসার পর থেকে এই যে অটো, মানে ক্যানিং টু ক্যানিং টোটাল প্যাকেজটাই কিন্তু এনারা অর্গানাইজ করবে, আর সবটাই কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। এবার কী কী থাকে না থাকে সবটাই তোমাদের দেখাবো। এই অটো করে এখন আমরা যাব সোনাখালী ঘাট, সেখান থেকেই আমাদের নদী পথে সুন্দরবন যাত্রা শুরু হবে। চলে আসলাম আমরা কিন্তু সোনাখালী ঘাটে। সময় লাগলো মোটামুটি ওই 20-25 মিনিট মতো। আর এইখান থেকে কিন্তু আমাদের লঞ্চের যাত্রা শুরু হবে সুন্দরবন ট্রিপের। এইখানে কিন্তু লাইন দিয়ে বিভিন্ন বোট দাঁড়িয়ে আছে। আমাদের বোট হচ্ছে এইটা, বড় বোট দেখতে পাচ্ছ। আর নিচে হচ্ছে এইরকম ব্যাপার আছে, তোমাদের একটু দেখিয়ে দিই বোটগুলো। দেখো সুন্দর থাকার জায়গাও আছে, তোমরা কিন্তু এই লঞ্চে চাইলেও থাকতে পারবে, সেরকম ব্যবস্থাও আছে। এইদিকে হচ্ছে ওয়াশরুম, ছোট যেরকমটা লঞ্চে হয় আর কি। এবার একটু সামনেটাও তোমাদের দেখিয়ে দিই। এইটা হচ্ছে একদম বোটের নিচটা, যেখানে আরামসে কিন্তু চারজন মতো এখানে রেস্ট করতে পারবে। এটা বড় বোট আছে। আর এইদিকে দেখো সুন্দর একটা বসার জায়গা, ওদিকে ওয়াশরুম আছে। আর এই সাইডে আছে হচ্ছে কিচেন, যেখানে টোটাল খাওয়া দাওয়া সমস্ত কিছু রেডি হবে। সব কিছুই তো তোমাদের দেখাবো, লাস্ট অব্দি ভ্লগটা দেখো। আর ওপরে কিন্তু আছে বসার জায়গা। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, যেখানে লুচি আছে, তার সঙ্গে আছে এরকম আলুর দম, আর এইদিকে আছে মিষ্টি। এই সব খাবার কিন্তু আনলিমিটেড, মানে যাচাই করে যতগুলো ইচ্ছা তোমরা লুচি নিতে পারবে, সাথে আলুর দম তরকারি তো আছেই। এছাড়াও আরও প্রচুর খাবার দাবার। মানে সুন্দরবন মানে যে সবসময় বাঘ দেখা সেটা নয়, সুন্দরবন মানে কিন্তু ভালো খাওয়া দাওয়া।
খাবার দাবার নিয়ে আলাদা করে কিছু বলার নেই, সুন্দরবনে যারা এসছো তারা খুব ভালো করেই জানো এনাদের রান্নাবান্না দুর্দান্ত। আর স্পেশালি সাগর সঙ্গমের যে মানে সার্ভিস পাওয়া যায়, সেটা হোটেল হোক, ঘোড়া হোক, গাইড হোক অথবা খাবার দাবার, সেটা আমার কিন্তু বরাবরই ভালো লাগে। চলে এসছে চা, মানে এখানে খাবার দাবার কন্টিনিউ একটার পর একটা আসতেই থাকবে। আমি কিন্তু একটু কিচেনে চলে আসলাম, যেখানে আর কি পুরো রান্না বান্না হচ্ছে। দাদা কি আছে এটা?
এটা দই ইলিশ,
দই ইলিশ আছে। আর ওইগুলো কি আছে? ডাল নাকি?
ওটা হচ্ছে নিরামিষ ডাল, এটা নিরামিষ সবজি।
আচ্ছা আচ্ছা, আর কি আছে এই সাইডে? এইখানে মোটামুটি কিন্তু খাবার দাবার রেডি।
এখানে আছে আপনার ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক কুমড়ো,
হ্যাঁ আচ্ছা,
আর এখানে আছে ডাল, ডাল,
এটা হচ্ছে ডাল। আর পাতুরি কি রেডি হয়েছে?
আর এটা হচ্ছে চাটনি, আমের চাটনি।
এটা চাটনি। আর পাতুরি আছে বললো দাদা আজকে?
হ্যাঁ হ্যাঁ, পাতুরিটা হচ্ছে, এখানে পাতুরি হচ্ছে।
পাতুরি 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 হচ্ছে এখানে। আচ্ছা, আর এইদিকে ভাতও রেডি হচ্ছে। মোটামুটি কিন্তু রান্নার প্রিপারেশন একদম তোড় জোর চলছে এখানে। এই হচ্ছে ইলিশ পাতুরি, মানে এখানে আসলে তোমরা কিন্তু দুটো ইলিশের আইটেম লাঞ্চে পেয়ে যাবে। বেশ দেখতে পাচ্ছ পুরো একদম কলা পাতায় মোড়া। আর এখানে ইলিশ মাছগুলো কিন্তু ওয়ান টাইম, বাদ বাকি সব খাবার আনলিমিটেড থাকে। আর দাদারা কিন্তু অনেক কষ্ট করে দেখো এখানে প্রচন্ড গরম, রান্না বান্না সব রেডি করছে, মোটামুটি 12টা মতো বাজে। এখন কিন্তু আমাদের লাঞ্চের টাইম। আর লাঞ্চে কি কি আছে তোমাদের মোটামুটি দেখিয়েছি। আর দাদারা কিন্তু একদম দেখো ক্যাপ পরে আছে, মাস্ক পরে আছে, হাতে গ্লাভস আছে, আর এইদিকে হ্যান্ড ওয়াশও আছে। তোমরা কিন্তু এখানে বেসিনও পেয়ে যাবে। ওভারঅল যদি বলতে হয় এইরকম একটা পরিবেশে এত সুন্দর খাবার দাবার আর তার সঙ্গে ইলিশের দু রকমের আইটেম, সব কিছু মিলিয়ে ইলিশ উৎসব কিন্তু একদম সুন্দরবনে জমজমাট। চলে এসছে আমাদের লাঞ্চ। আর লাঞ্চে কি কি আছে আরও একবার তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এই হচ্ছে ভাত, ভাতের সাথে মাছের মাথা দিয়ে ডাল আছে, দই ইলিশ আছে, ইলিশ পাতুরি আছে, তার সঙ্গে বেগুনি, পাঁপড়, এখানে একটা পুঁইশাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর লাস্টে হচ্ছে চাটনি, মানে আমের চাটনি। ওভারঅল যদি বলতে হয় খাবার দাবারের আয়োজন সেরা আছে। আর যেই প্রাইসে এই 2 রাত 3 দিনের প্যাকেজ পাওয়া যাচ্ছে, থাকা খাওয়া ক্যানিং টু ক্যানিং পুরো টোটাল যে প্যাকেজ, আমি বলবো অনেক কম। মানে দুটো দিন তোমরা জমিয়ে খাওয়া দাওয়া করবে, প্রকৃতিকে এনজয় করবে, যদি কিছু দেখতে পাও সেটা কিন্তু কপাল। এবার একটু টেস্ট করে দেখি কেমন লাগে, কারণ এই সুন্দরবনের খাবার দাবার কিন্তু সত্যিই দারুণ। আর গরম গরম সার্ভ করা হয়েছে। মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, সুপার খাবার, সাথে লেবু আছে, আর এদিকে একটা পুঁই শাকের তরকারি। এটাও কিন্তু পুরো মাছের মাথা দিয়ে করা হয়েছে। আর এখানে মাছ ছাড়া বাকি যা যা আছে সব কিন্তু যাচাই করে, মানে আনলিমিটেড।
আর পেছনের পুরো অ্যাম্বিয়েন্সটা দেখতে পাচ্ছ, মেঘ পড়ে আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়া দিচ্ছে, নদীর মাঝখানে এইরকম জমিয়ে লাঞ্চ, আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে এখন। আর ইলিশ উৎসবের যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে ইলিশ মাছ। এইরকম সাইজের একটা দই ইলিশ আছে, তার সঙ্গে আছে ইলিশ পাতুরি। তো একটা পাতুরি তোমাদের একটু খুলে আমি দেখিয়ে দিই। এইখানে দেখতে পাচ্ছ পুরো কলা পাতায় প্রিপারেশনটা করা হয়েছে। আর মাছ কিন্তু ওয়ান টাইমই দেওয়া হবে, বাকি যা যা আছে সেগুলো হচ্ছে আনলিমিটেড যাচাই করে। তো এই হচ্ছে কলা পাতায় পুরো ইলিশ মাছ ভাপা। ও হো হো, দেখো একদম বড় সাইজের ইলিশ মাছ। আমি একটুখানি জাস্ট কাইটা দিয়ে খেয়ে দেখি, তার কারণ বাকিটা তো বসে বসে খেতে হবে ইলিশ মাছ অনেক টাইম নিয়ে। হুম হুম, সেই ঝাঁঝ, দুর্দান্ত লাগছে। আর মাছের সাইজ দেখো কতটা বড়। ওভারঅল যদি বলা হয় খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, সবে তো শুরু, মানে যখন থেকে বোটে উঠেছি খাওয়া খাওয়া খাওয়া, মানে এখনও অনেক কিছু বাকি আছে রাত অবধি। সুন্দরবন ট্রিপে তোমরা বাঘ দেখতে পাবে নাকি জানি না, বাট খাবার দাবারের কিন্তু অনেক অ্যারেঞ্জমেন্ট থাকে। লাঞ্চের পর এরকম পেয়ারা দিয়ে গেল একটা করে সবাইকে। এখন আমরা এরকম নদীর ওপর দিয়ে সুন্দর ভেসে ভেসে যাচ্ছি, মাঝে মাঝে বৃষ্টি আসছে, সব কিছু মিলিয়ে দারুণ লাগছে। হোটেলে আমরা চেক ইন করে গেছি, আর এইখানেও কিন্তু এক কপি আইডি প্রুফের জেরক্স আর কি দিতে হবে, সাথে কিন্তু অরিজিনালটাও রাখবে। প্রপার্টি কিন্তু সত্যি সুন্দর, বেশ দেখতে পাচ্ছ সামনে গার্ডেন টাইপের ব্যাপার আছে। আর এখানে কিন্তু অনেক সাংস্কৃতিক প্রোগ্রামও হয় সন্ধ্যেবেলায়, সব কিছুই তোমাদের দেখাবো। গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে সময় এখন 6:30, আর কিছুক্ষণ আগে দিয়ে গেছিলো চা, এখন আবার চলে এসেছে সন্ধেবেলা স্ন্যাক্স, যেখানে আছে কফি, তার সঙ্গে আছে এরকম চিকেন পকোড়া। মানে দাদারা ঠিক করেছে একটু আমাদের বসতে দেবে না, ঘুমোতে দেবে না, শুধু খাইয়ে যাবে। মানে এইখানে আসলে তোমরা মানে বসতে পারবে না, একটুখানি বাদে বাদে একটার পর একটা খাবার দাবার কিন্তু আসতেই থাকবে। ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছিলাম, তারপরে দিয়ে গেল এই পকোড়া, যার সাথে সস আছে, চিকেন পকোড়া, বেশ ভালো লাগছে। চাইলে ভেতরে বসেও এনজয় করতে পারো, চাইলে তোমরা বাইরেও বসতে পারো, সুন্দর গার্ডেন টাইপের করা আছে। আমাদের যে হোটেলটা এটাও কিন্তু বেশ সুন্দর, আর রুমে কিন্তু এসি চলছে। ওভারঅল যদি বলতে হয় এখন অবধি যে সার্ভিস আমি পেয়েছি মানে এই প্যাকেজে দুর্দান্ত। আর অনেকে আমায় কমেন্ট করো, দাদা তুমি কোন মাইক ইউজ করো? এই যে এই মাইকটা, হলিল্যান্ডের লার্ক M2। খাওয়া দাওয়া করতে চলে এসেছি এনাদের ডাইনিং এরিয়াতে, আর এই সুবিশাল খাওয়া দাওয়ার জায়গা আছে, শালপাতায় ভাত দিয়ে গেছে। রাতের আয়োজনও কিন্তু একদম সেরা আছে, মানে দুপুরবেলার খাবারে ইলিশ, রাতের খাবারে মাটন, আর কি চাই। এইদিকে ভাত আছে দেখতে পাচ্ছ, তার সঙ্গে এখানে ডাল আছে, এইদিকে আছে আলু ভাজা, স্যালাড আছে মানে পেঁয়াজ শসা, তার সঙ্গে আছে এই রকম মাটন, আর মাটনের সাথে আলু, লাল লাল ঝোল, এটা প্রবাবলি দেশি মাটনই হবে। আর এইরকম কিন্তু প্রথম দিনে তোমরা মাটনই পেয়ে যাবে। তো আমি প্রথমে একটুখানি ডাল দিয়েই স্টার্ট করি।
ভেজ ডাল আছে, আর ভেজ ডালের সাথে কিন্তু আছে হচ্ছে আলু ভাজা। তো একটু আলু ভাজা, তার সঙ্গে ভেজ ডাল গরম গরম সার্ভ করেছে। একদম ফ্যান্টাস্টিক। আর খাবার দাবার নিয়ে না কোনো রকম অসুবিধা নেই। সুন্দরবনে আসলে এত এলাহি খাওয়া দাওয়া আছে, আমি বলবো যেই প্রাইসে এনারা প্যাকেজ দিচ্ছে থাকা খাওয়া নিয়ে, সেই প্রাইসে হয়তো বাইরে বা কলকাতায় ভালো জায়গায় কোথায় একটা ইলিশ থালি খেতে গেলে আমাদের খরচা হয়ে যাবে। এবার একটু মাটনটা তোমাদের দেখিয়ে দিই।
আচ্ছা, কালকে সকাল 7টার মধ্যে আমরা বেরিয়ে পড়ব। যেহেতু এটা গ্রুপ ট্যুর, সবাই আমরা একসঙ্গে বেরোনোর চেষ্টা করব, না হলে একজনের জন্য দেখবেন সবাই লেট করবে, ঠিক আছে? আর যদি কেউ মনে করেন আমি জঙ্গলে যাব না, তিনি হোটেলে থেকে যাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
তো এইভাবে কিন্তু আগের থেকে তোমাদের বলে দেবে যে পরের দিন কখন বেরোতে হবে। আমি একটুখানি মাটনের গ্রেভি নিলাম, একদম লাল লাল ঝোল যাকে বলে। এবার চলো একটু টেস্ট করে দেখি মাটনটা কেমন করেছে।
একটা হচ্ছে
একদম দেশি মাটন, দারুণ করেছে। গুড মর্নিং সবাইকে। ঘড়িতে সময় এখন সকাল 7টা। আমরা আছি সুন্দরবনে, আর এখন আছি হচ্ছে সোনাখালিতে। এইখান থেকে আজকে আমাদের ট্যুর প্রোগ্রাম হবে টোটাল জঙ্গলের ভেতর। মানে আজকে আমরা যাব সুন্দরবনের কোর এরিয়াতে, সেখানে ঘুরবো এবং তোমাদের পুরো আজকের দিনের যে এক্সপিরিয়েন্স সেটা শেয়ার করব, এবং তার সঙ্গে খাওয়া দাওয়া ঘোরা সব কিছু তো আছেই। মানে ওভারঅল যদি বলতে হয়, আগের ভ্লগটা যারা দেখেছো, মানে সুন্দরবন পর্বের পার্ট 1, তারা জেনেই গেছো যে আমরা এসেছি সাগর সঙ্গমের থ্রুতে সুন্দরবনে, এবং তাদের যা সার্ভিস, তার সঙ্গে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে সুন্দরবন ইলিশ উৎসব কিন্তু জমে ক্ষীর। আবারও চলে আসলাম একটু কিচেনে উকি দিতে যে কি চলছে। দাদা আজকে কি আছে?
নানপুরি আছে আর চানা মশলা।
নানপুরি। আচ্ছা, এইদিকে দাদারা দেখো নানপুরি রেডি করছে। এই যে একদম গরমা গরম নানপুরি, এই হচ্ছে একদম গরম নানপুরি, তার সঙ্গে আছে চানা মশলা। ঘড়িতে সময় এখন সকাল 9টা। আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে আছে এইরকম নানপুরি নরম নরম, তার সঙ্গে এইরকম চানা আর একটা মিষ্টি, আর পুরো গরম সার্ভ করা হয়েছে। এই সেকেন্ড দিনের ব্রেকফাস্টে কিন্তু নানপুরি থাকে। নানপুরির সাথে একটু চানা খেয়ে দেখি। আর সব কিন্তু আনলিমিটেড, যতবার ইচ্ছা তোমরা খেতে পারবে। সুন্দরবনের খাবার নিয়ে কোনো কথা হবে না, যেমন নানপুরিটা সফট আর সেরকমই চানাটা একদম ঝাল ঝাল হয়েছে। আর সাথে এরকম সাইড দিয়ে বোট যাচ্ছে নদীর মধ্যে, আলাদাই এক্সপিরিয়েন্স, দারুণ।
করছে সুন্দরখালী বনবিভারানিকে যুক্ত করে দিল একটা কানেক্টার, এটা একটা বাইপাসের মতো। শহরে যেমন বাইপাসের রাস্তা থাকে, এটা তেমনি একটা বাইপাসের মতো।
আবারও একবার কিচেনে একটু ঘুরে যাই। দাদা কি আমুদি মাছ ভাজা?
আমুদি মাছ।
এই এখন আমুদি মাছ ভাজা রেডি করা হচ্ছে, যেটা এখন স্ন্যাক্স হিসাবে দেওয়া হবে। আর এদিকে কি খাবার দাবার রেডি আছে? এই চিংড়ি, এটা আজকে কি ইলিশ হয়েছে?
ইলিশ সর্ষে ভাই।
কি ইলিশ এটা? সর্ষে, সর্ষে ইলিশ। এদিকে ডাল আছে। তো মোটামুটি কিন্তু খাবার দাবার রেডির পথেই দেখতে পাচ্ছ। সুনিতা খাচ্ছে আমুদি মাছ ভাজা, আমি নিয়েছি আলুর পকোড়া, আর এইদিকে চলে এসছে চা। খাওয়া দাওয়া আমাদের কাছে চলে এসছে, একদম পুরো থালি সাজিয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। তো প্রথমেই একটুখানি ডাল দিয়ে খেয়ে দেখি। আজকে কিন্তু হয়েছে ভেজ ডাল, আর ডালের সাথে খাওয়ার জন্য এইখানে আছে ঝুরু ঝুরু আলু ভাজা। তো একটুখানি আলু ভাজা দিয়ে ডাল দিয়ে টেস্ট করি। ধনে পাতা দিয়ে বেশ ভালোই করেছে। আর তার সঙ্গে আছে মাছের মাথা দিয়ে কচুর শাক, যেটা কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক কতটা ভালো লাগে তোমরাই জানো, আলাদা করে বলার কিছু নেই। তার সঙ্গে এদিকে আছে চিংড়ি মাছ, এইরকম দেখো কিন্তু খোসা শুদ্ধ, ভেতরে কাঠি আছে, একটু বুঝে শুনে খেতে হবে। আর এই আছে ইলিশ, ইলিশের সাইজ দেখো, এইরকম বড় বড় ইলিশ মাছ। আজকে সর্ষে ইলিশ আছে। ওভারঅল যদি বলতে হয় খাবার দাবারের টেস্ট কিন্তু সত্যিই ভালো, মানে এক কথায় দুর্দান্ত। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, মাছ ছাড়া বাকি সব কিছু আনলিমিটেড। লাঞ্চ আমাদের হয়ে গেছে, আর লাঞ্চের পর এইদিকে দিয়ে গেছে আপেল। কালকে দিয়েছিল পেয়ারা, আজকে হচ্ছে আপেল, মানে সব রকম ব্যবস্থা আছে। আর এখন আমরা ব্যাক করছি হোটেলের দিকে, পাখিরালয়। কি করছো? গুড ইভিনিং সবাইকে। ঘড়িতে সময় এখন সন্ধ্যে 7টা। দিয়ে গেল আমাদের সন্ধ্যেবেলা স্ন্যাক্স। স্ন্যাক্সে আছে বেগুনি, চপ, মুড়ি আর কি বেসিক্যালি, তার সঙ্গে কফি। আর নিচে আজকে হবে বাউল গান, তার সঙ্গে হবে হিন্দি গান, মানে সব অ্যারেঞ্জমেন্ট কিন্তু এখানে আছে মনোরঞ্জনের জন্য। ঘড়িতে সময় এখন রাত 9টা, আর বেশ ভালো কিন্তু একটা এন্টারটেনমেন্ট হলো। তার কারণ এখানে দেখতে পেলে দাদা হিন্দি গান গাইলো। আমাদের যে সাগর সঙ্গমের যেই গাইড দাদা আছে আমাদের বোটে সারাক্ষণ এই দুদিন ধরে, সেই দাদা কিন্তু হেভি গেয়েছে। আর তার সঙ্গে বাউল গান হলো। সব কিছু মিলিয়ে দুটো দিন কিন্তু বেশ ভালোই কাটলো। এখন যাবো ডিনার করতে। চলো ডিনারে কি কি ব্যবস্থা আছে আজকে রাতে সেটা দেখি। আমাদের ডিনার, যেখানে ফ্রাইড রাইস আছে দেখতে পাচ্ছ, একদম কাজু কিশমিশ দিয়ে, তার সঙ্গে এইদিকে আছে চিলি চিকেন, এখানে আছে মিষ্টি রসগোল্লা, তার সঙ্গে স্যালাড। ওভারঅল এই হচ্ছে খাওয়া দাওয়া। আর খাবার কিন্তু আনলিমিটেড, মানে রাতে চিলি চিকেনও তোমরা যদি এক্সট্রা চাও সেটা কিন্তু পেয়ে যাবে। খাওয়া দাওয়া নিয়ে কোনো কথা হবে না। একটু তোমাদের টেস্ট করে বলি।
রান্না বান্না একদম দারুণ করেছে, চিলি চিকেনটাও সেরা। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। অলরাইট, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। ওভারঅল এক্সপিরিয়েন্স দুর্দান্ত। সাগর সঙ্গমের থ্রুতে আমরা সুন্দরবন এসেছি। আর টোটাল খাবার দাবার ব্যাপারগুলো তোমাদের দেখালাম, কারণ সুন্দরবনের মূল আকর্ষণ আমার মনে হয় বাঘ দেখা নয়, খাওয়া দাওয়া। কারণ এত ধরনের খাবার, তাও এই প্রাইসে মাত্র 3500 টাকা পার হেডে তোমরা কিন্তু ক্যানিং টু ক্যানিং এই প্যাকেজ পেয়ে যাবে, যার মধ্যে থাকা, খাওয়া, হোটেল, ঘোরা, পারমিশন সব কিছু ইনক্লুডেড। আর খাওয়া নিয়ে তো আলাদা করে কিছু বলারই নেই, ইলিশ উৎসবে জমজমাট খাওয়া দাওয়া। বাকি কালকে আমাদের হাফ ডে আছে এখনও, কালকের ভিডিও কালকে আসবে, কারণ কালকে ইন্টারেস্টিং একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে সুন্দরবন যারা আসবে এই ইলিশ উৎসবের সময়। আর যারা টোটাল ট্রাভেল ব্লগ দেখতে চাও সুন্দরবনের, তাদের কিন্তু যেতে হবে জার্নি উইথ বিজিতে, সেখানে আমি ডিটেলসে আপলোড করবো। চলো সবাইকে টাটা, গুড নাইট সুন্দরবন থেকে।